এই দায়িত্বটা কি প্রথমে আপনাদের করা উচিত? আমরা আসার পরে করবেন কেন?
প্রথমে এটাই আমরা বলতে আসছি, আমরা এখানে
আপনি যাকে তত্ত্বাবধায়ক ছিলেন, আপনি কি এগুলো জানেন না?
রোগী কেন ভোগান্তিতে পড়বে? তিনটা জায়গায় গেছে তো
এখন যে তত্ত্বাবধায়ক আছে তারপরে এগুলো একটু ঘুরে ঘুরে দেখা উচিত।
হ্যাঁ,
আপনি ভাষা খারাপ করেন কেন? ভাষা খারাপ করেন কেন? আমরা হয়রান হবো কেন?
আমি আমার অস্ত্র নিয়ে গলা কেটে মনুড়ি করে দেবো।
অস্ত্র নিয়ে গলা কাটেন, সেখানে গলা কাটেন। এখানে কেমন বলা হয়েছে?
কালকে
কালকে বলা হয়েছে, আজকে আপনার
বলা হয়েছে।
প্রথমে এই রুগীটা টিকিট কাটার জন্য গেছে, টিকিট কাটার ওখান থেকে সাত নম্বরে পাঠাইছে, সাত নম্বরে গেছে, কি সমস্যা তারা শুনছে। রুগীটা হচ্ছে কানের সমস্যা, কানের যে সমস্যা সার্জারির ডাক্তারের কাছে প্রথমে এনারা পাঠাইছে দুশো পনেরোতে। আচ্ছা, দুশো পনেরোতে গেছে, ওখান থেকে পাঠাইছে হচ্ছে ইএনটিতে, মানে দুশো আঠারোতে। ওখান থেকে কিছু করে নাই, কিন্তু ওখান থেকে পাঠাইছে যেটা আমার এখানে না, আপনি সরাসরি ডাক্তার
হাসান টপ করো।
আচ্ছা, ওখানে যাওয়ার পরে ওখানে যা দেখে যে ডাক্তার নেই। এখন সাত নম্বরে যে থেকে পাঠাইলো এখানে, এখান থেকে ট্রিটমেন্ট পাইলো না, এখান থেকে গেলো দুশো আঠারোতে, ওখানে যা দেখে ডাক্তার নাই। এখন এই রুগীটা কি করবে?
কি সমস্যা? কি কি সমস্যা কানের?
জি, এই চেস্ট। আচ্ছা, এটা আপনি বলতেছেন সার্জারিতে,
সার্জারি ডাক্তার বলছে এটা আমার কাজ না, এটা নাক কান গলার ডাক্তার।
ওখানে যা দেখে ডাক্তার নাই, তাহলে ওনারা তো জানা উচিত ওনাদের যে ডাক্তার নাই এই রুমে বা আপনাদের ওখানে তো শিডিউল দেওয়া দরকার।
আপনি এখানে আসছেন কেন, পাশের রুমে যান। তো আমি এখানে
ওখানে ডাক্তার নাই, এটা হসপিটালে কেউ জানে না, কর্তৃপক্ষ ওনারা সবাই বলতেছে কর্তৃপক্ষ।
আপনি তো সরাসরি বলতেছেন এটা সার্জারি ডাক্তারের কাছে,
আপনি বলতেছেন না, উনি তাহলে রেফার করবেন।
সার্জারি এন্টি দুই ডাক্তারই এটার কাজ, যে যা যে করতে চায় সেই করবে।
আচ্ছা, ওই সার্জারি ডাক্তার ওনাদের জানা উচিত যে ইএনটিতে ডাক্তার নাই।
তাহলে উনি আমাকে সুন্দরভাবে বলে দিত যে
হ্যারাস করে।
দেখুন ডাক্তারকে।
দুশো পনেরোতে ওই রোগীটা কোথা কত নামে পাঠাবো বলে, তাহলে আমি দুশো পনেরোতে পাঠা দিলাম। হুম, বলে রোগীটা দুশো পনেরোতে পাঠা, আমরা পাঠাতে হবে ডাক্তারে। আচ্ছা, কি পাঠাতে হয় হাসপাতাল ডাক্তার আছে।
আচ্ছা,
এটা নয়,
এখন আপনি এখান থেকে পাঠিয়ে দিলেন ফোন করে যে ডাক্তার ওখানে পাঠিয়ে দিলেন, ওখানে যাও।
প্রতিটা রোগীকে আমরা এরকম করবো?
অন্যান্য রোগী যদি এভাবে ভোগান্তি
এরকমই হচ্ছে।
প্রত্যেকটা
তাহলে আপনাদের দরকার কি?
প্রত্যেকটা রোগী তো এরকম করা হয় না।
ভোগান্তি যেন না হয় এর করণীয় কি আপনাদের?
ভোগান্তি এখন রিসার্চ ডাক্তার তো এইসব দেখতেই
ওখানে তো ডাক্তার নাই, পায় নাই তো ডাক্তার।
ডাক্তার নাই, ডাক্তার কি থাকা লাগবে? আমি চলে গেলাম, কারণ বলে দেওয়া লাগবে।
ডাক্তারের চেম্বারের সামনে ওখানে কিন্তু আপনাদের লিফলেট দেওয়া উচিত যে অমুক দিন ডাক্তার আছে, অমুক দিন নাই।
ডাক্তার যদি রাউন্ডে যায় তখন তো লিফলেট দিয়ে যায় যে হচ্ছে স্যার রাউন্ডে আছে দুই ঘন্টার জন্য বা এতক্ষণের জন্য থাকবে না ডাক্তার।
প্রত্যেকটা ডাক্তার জানানো দরকার। এখান থেকে রেফার করবে।
এটা নয় আমরা নিয়ে আসলাম, আপনি সমাধান করে দিলেন। আর
আপনি এখান থেকে একটা রুমে পাঠাবেন, আপনি জানা উচিত যে ওই রুমে ডাক্তার আছে কি নাই, আবার এখান থেকে কেউ ছুটিতে আছে কি না, এটা কিন্তু আপনাদের এখানে সবকিছু
সমস্যা
এটা কোনো জায়গায় কিছু জানে না, কাউন্টারেও জানে না, আবার সাত নম্বর রুমে কেউ জানে না।
থাকলেও এই রুমে জানা দরকার যে এখান থেকে রেফার করবে, তাকে জানানো উচিত না।
জানানো উচিত, ঠিক আছে। এখন রোগী তো
তাহলে সে জানলো না কেন?
এটার স্থায়ী সমাধান কি?
দুশো পনেরো নাম্বার জানলো না কেন যে দুশো আঠারোতে লোক নাই?
এই সমাধান এগুলো তো সমস্যা কিছু কিছু হয় হচ্ছে সব জায়গায় হয়।
কিছু কিছু সব জায়গায় না।
তাহলে আপনাদের
সরকারি হসপিটালগুলোতে, আর এই হসপিটালগুলো তার বেশি হচ্ছে।
রাখবি কি না রাখবি এখন সরকার বুঝবে।
হ্যাঁ,
তোমার কাছে অভিযোগ দাও না, অভিযোগ দাও না।
ধরেন এখানে যেখানে গেছি সব জায়গায় দেখা গেছে তত্ত্বাবধায়ক ওখানে যান।
এই দাঁড়াও, এটা হলো যে কিছু জিনিস আছে, সেটা হলো যে
তোমাদের ভাষা ঠিক করে তোমার বড় ভাই আছে কেবল মাপ
শোনো, আমি বলি। সেটা হলো যে যেমন কিছু
বড় ভাইয়ের মাপ চাইছে, এখানে সমস্যা আমাদের হচ্ছে, আমরা আসছি।
সমস্যা তো
ওখানে জানার উচিত কিনা আপনারা এটা বলেন।
আমাদের তো ডাক্তারের সংকট আছে না।
সার্চ করবে কি? আমরা ওখানে আমরা সার্চ করবো না, কারা সার্চ করবে?
ইয়া হচ্ছে
এটা ফোন করে শুনবে কেন? এখন ফোন করে শুনবে কেন? এখন রুগী আসছে, এখন ফোন করে শোনার দরকার আছে?
ডাক্তার দরকার কোনো
এখন ফোন করে ডাক্তার পাঠিয়ে দিয়েছে।
হতে পারে।
আগে থেকে খোঁজ নেওয়া দরকার, ওখানে ডাক্তার নাই, আপনি রুমে যা বসেন।
একটা মানুষ
এই দায়িত্বটা কি প্রথমে আপনাদের করা উচিত? আমরা আসার পরে করবেন কেন?
প্রথমে এটাই আমরা বলতে আসছি, আমরা এখানে
আপনি যাকে তত্ত্বাবধায়ক ছিলেন, আপনি কি এগুলো জানেন না?
রোগী কেন ভোগান্তিতে পড়বে? তিনটা জায়গায় গেছে তো।
এখন যে তত্ত্বাবধায়ক আছে তার তো এগুলো একটু ঘুরে ঘুরে দেখা উচিত।
হ্যাঁ, বাল ঘুরে ঘুরে বাল দেখবো আমি।
আপনি ভাষা খারাপ করেন কেন? আপনি ভাষা খারাপ করেন কেন?
তুই তুই কি করিস?
ভাষা খারাপ করেন কেন? ভাষা খারাপ করেন। আমরা হয়রান হবো কেন?
আমি আমার অস্ত্র নিয়ে গলা কাটে মনুড়ি করে দেবো না।
অস্ত্র নিয়ে গলা কাটেন, এখানে গলা কাটেন।
এখানে তো শুধু বলতে
এখানে কেন হয়?
কালকে থেকে আমার কোথায় থেকে কালকে আমার
স্যার উনি
সে কালকে বলা হয়েছে, আজকে আপনাদের এগুলো জানা উচিত।
বলা হয়েছে
আপনাদের
ওই ডাক্তার পাবো দাও।
ক্যাম্পে ইয়ে করো।
পাবো দাও।
তিন চার জায়গায়
কি সমস্যা?
কি সমস্যা?
কি?